ফের বিতর্কে চাঁচল কার্নিভাল। বর্ষবরণের রাতে মঙ্গলবার চাঁচলের কার্নিভাল অনুষ্ঠানে ডাকই পেলেন না এলাকার বিজেপি সাংসদ, যা নিয়ে নিজের উষ্মা প্রকাশ করেছেন তিনি। মঙ্গলবার এই কার্নিভাল অনুষ্ঠানে উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়ক, তৃণমূলের জেলা সভাপতি, জেলা পরিষদের সহসভাপতি সহ অন্যান্যরা। কিন্তু সেখানে আমন্ত্রণ পেলেন না এলাকার বিজেপি সাংসদ খগেন মুর্মু। কার্নিভালের রাজনীতিকরণের বিষয়ে সরব হয়েছেন তিনি।
এটা দেখুন, এরা হচ্ছে তৃণমূল কংগ্রেস আসলে কার্নিভালের নাম করে তারা কোটি কোটি টাকা লুট করছেন। এটা ওদের কালচার। কার্নিভাল আমরা বর্ষবরণ অনুষ্ঠান আমরা সবাই করি, বিভিন্ন ক্লাব সংস্থা তারা বর্ষবরণ অনুষ্ঠানটা তারা করে, কিন্তু এই বর্ষবরণ অনুষ্ঠানের নাম করে যেভাবে এই সরকারি আধিকারিকদের সামনে রেখে তৃণমূল কংগ্রেস লুট করছেন, তারই হচ্ছে যে প্রমাণ সেটা চাঁচলে আমার লোকসভা কেন্দ্র এলাকার তার লোকসভার সদস্যকে তারা আমন্ত্রণ করবেন কি করবেন না সেটা তাদের ব্যাপার, কিন্তু একজন সরকারি আধিকারিক তিনি এসডিও সাহেব, তিনি যেখানে যুক্ত আছেন, তাহলে ওনার তো উচিত সমস্ত জনপ্রতিনিধিকে সেখানে আমন্ত্রণ করা, তাদের অন্ততপক্ষে জানানো, তাদেরকে আসার জন্য তাদের অনুরোধ করা। এটি হচ্ছে জনপ্রতিনিধিদের সবাই, আমি কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলছি না, সব রাজনৈতিক দলের টাকা লুট করার একটা হচ্ছে যে একটা মাধ্যম, একটা অনুষ্ঠান করে তারা লুট করে।
যদিও সাংসদের সঙ্গে যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি বলে জানিয়েছেন কার্নিভাল কমিটির সদস্য। তবে এক্ষেত্রে নিজেদের ভুল স্বীকার করে নিয়েছেন কার্নিভাল কমিটির সদস্য।
না, আমি প্রথমে বলতে চাই, আমাদের কার্নিভাল কমিটির তরফ থেকে ওনাকে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, আমি যতটুকু জানি। যাই হোক, কোনো কারণবশত যদি সেটা হয়তো হয়ে ওঠেনি আমাদের তরফ থেকে যোগাযোগ করা, তো যাই হোক, আমি তারপরেও কার্নিভাল কমিটির তরফ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই অনিচ্ছাকৃত আমাদের ভুলের জন্য।
কারো কি চাপ টাপ ছিল কিছু?
না না, আমি তো প্রথমে বলেছি, কালকেও বলেছি, আমরা অরাজনৈতিক মঞ্চ, কার্নিভাল সমস্ত চাঁচলবাসীর, আর এখানে কোনো আমরা রাজনীতির রং আমরা কোনো সময় লাগতে দিইনি। এখানে সর্বধর্ম সর্ব দলের সবাই সবাই মিলে আমরা কার্নিভাল করি, সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ। সেখানে অরাজনৈতিক মঞ্চ যেখানে আমরা এখানে অনুষ্ঠান করছি, সেখানে আমরা কাউকে বাদ দেওয়ার বা কোনো কাউকে না করার কোনো প্রশ্ন আমাদের তরফ থেকে অন্তত ওঠে না।